সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন ধরে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা গোপালগঞ্জের নাম পরিবর্তনের দাবি করছেন কেউ কেউ। মূলত গত ষোলো জুলাই জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা গোপালগঞ্জে সমাবেশ করতে গিয়ে স্থানীয়দের বাধার মুখে পড়ার পর এই দাবি সামনে আসে। এর আগে দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও গোপালগঞ্জের নাম পরিবর্তনের হুঁশিয়ারি দেন।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
এনসিপির কর্মী সমর্থকদের অনেকেই নিজেদের সমর্থনে বেগম জিয়ার করা সেই বক্তব্যটিকে আবার সামনে টেনে এনেছেন। জেলার নাম পরিবর্তনের দাবি জানানোর সাথে সাথে অনেকেই জানান, নবাবী আমলে এই জেলার নাম ছিল জালালপুর। সেই নবাবী আমলের নামেই গোপালগঞ্জকে ফেরানোর দাবি তোলেন অনেকেই। বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান হিসেবেই নয়, এ জেলার রয়েছে বহু শতাব্দী পুরনো সাংস্কৃতিক, রাজনৈতিক ও সামাজিক ঐতিহ্য। গোপালগঞ্জ নাম পরিবর্তনের সাথে সাথে বিতর্ক দেখা দিয়েছে এর নামকরণ নিয়েও। নামকরণের পেছনে যে গল্পগুলো প্রচলিত তা কতটা নির্ভরযোগ্য? আঠারোশো বাহাত্তর সালে গোপালগঞ্জ প্রথমে থানা হিসেবে প্রতিষ্ঠা পায়। তখন এটি ছিল বৃহত্তর ফরিদপুর জেলার অন্তর্গত। এরপর উনিশশো নয় সালে এটি মহকুমায় উন্নীত হয়। অবশেষে উনিশশো চুরাশি সালের পহেলা ফেব্রুয়ারি একটি নতুন প্রশাসনিক অধ্যায়ের সূচনা হয়। গোপালগঞ্জ হয়ে ওঠে একটি পূর্ণাঙ্গ জেলা। গবেষকদের মতে গোপালগঞ্জ জেলার আদি নামগুলোর মধ্যে জালালপুর অন্যতম। বিশেষ করে ফরিদপুর জেলার অধীনে থাকা অবস্থায় এই অঞ্চল জালালপুর পরগনা নামে পরিচিত ছিল। জালালপুর নামটি সম্ভবত কোনো মুসলিম শাসক বা প্রভাবশালী স্থানীয় ব্যক্তির নামে রাখা হয়েছিল। জালাল শব্দটি আরবি, যার অর্থ মহিমান্বিত বা গৌরবময়। পরে ব্রিটিশ আমলে গঠিত থানা ও প্রশাসনিক ইউনিট গঠনের সময় জমিদার গোপালের প্রভাবের নামে হয় গোপালগঞ্জ। তবে তার জমিদারির ভৌগোলিক সীমানা, বাড়ি, দেওয়াল বা রাস্তাঘাটের কোনো তথ্য সংরক্ষিত নেই। সম্ভবত তার জমিদারি ছিল ক্ষুদ্র পর্যায়ের বা সময়ের সাথে বিলুপ্ত হয়ে গেছে। গোপাল রায় সম্পর্কে সরাসরি প্রমাণ খুব সীমিত, কারণ ব্রিটিশ আমলের নথি বা নাম রেজিস্ট্রিতে তার বিস্তারিত নাম তেমনভাবে সংরক্ষিত হয়নি। তবে ফরিদপুর জেলার গেজেটিয়ারে গোপাল রায় নামের উল্লেখ রয়েছে। আরেকটি মত অনুযায়ী গোপালগঞ্জ নামটি এসেছে কৃষ্ণভক্ত গোপালদের বসবাস ও প্রভাব থেকে। এ ধারণা কিছুটা কল্পনাপ্রসূত হলেও লোককাহিনীতে এটি প্রচলিত।
এছাড়াও গোপালগঞ্জের আদি নাম হিসেবে রাজগঞ্জ ও বহিকুণ্ড বলেও অনেকে মনে করেন। আবার কেউ কেউ মনে করেন এটি ছিল মুকুন্দপুর। তবে এই বিষয়ে ঐতিহাসিকভাবে একমত নন সকল গবেষক। অনেক ইতিহাসবিদদের মতে গোপালগঞ্জ জেলার আদি নাম ছিল মকসুদপুর। এই নামে এখনও গোপালগঞ্জের একটি উপজেলা রয়েছে। জেলা হিসেবে গোপালগঞ্জ স্বীকৃতি পায় উনিশশো চুরাশি সালের পহেলা ফেব্রুয়ারি। তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ প্রশাসনিক বিকেন্দ্রীকরণ নীতির অংশ হিসেবে গোপালগঞ্জ মহকুমাকে একটি পূর্ণাঙ্গ জেলা ঘোষণা করেন। এরই অংশ হিসেবে একুশটি নতুন জেলা তৈরি হয়। এর আগে আঠারোশো বাহাত্তর সালে গোপালগঞ্জ থানা প্রতিষ্ঠিত হয়, তখন এটি ফরিদপুর জেলার অন্তর্ভুক্ত ছিল। উনিশশো নয় সালে থানা থেকে উন্নীত হয় মহকুমায়। গোপালগঞ্জ নামটি ব্যবহৃত হয়েছিল থানা প্রতিষ্ঠার পর থেকেই। জেলাটি মধুমতি নদীর তীরে অবস্থিত। এই জেলার উত্তরে ফরিদপুর, দক্ষিণে পিরোজপুর ও বাগেরহাট, পূর্বে মাদারীপুর ও বরিশাল, পশ্চিমে নড়াইল জেলা। এ জেলার পূর্ব সীমানার খাটরা গ্রামের অধিবাসী হিন্দু ধর্মাবলম্বীরাই এ অঞ্চলে প্রথমে বসতি স্থাপন করেন। ধারণা করা হয় এগারোশো নয় থেকে এগারোশো উনআশি খ্রিস্টাব্দে বল্লাল সেনের আমলের ঘটনা এটি। Utpal Das, Bangla Affairs news desk.